কত সুন্দর না? খুব বেশি নীরব একটা পরিবেশ, গুছালো, চারিদিকেই সুন্দর এবং সুন্দর। আকাশের মেঘগুলো আভাস দিচ্ছে, কিছুক্ষণ পরেই হয়তো বৃষ্টি নামবে। নীরব এবং কলহলময় এই জায়গাগুলোতে এখানে হয়তো অনেক মানুষ আছে যারা শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্য এখানে আশ্রয় নিয়েছে। এটা একটি হসপিটাল। এখানে অনেক মানুষ শুয়ে আছে শুধু বেঁচে থাকার জন্য। বাড়ি থেকে আসার সময় দুইটা পা নিয়ে আসছিল, হয়তো এখন বাঁচার তাগিদে একটি পাকে কেটে ফেলতে হলো, হয়তো বা একটি হাত কেটে ফেলতে হলো, নাহলে শরীরের কিছু পচা মাংস কেটে ফেলতে হলো। বাস্তবতা কেমন দেখেন, কি নির্মম একটা পরিহাস মানুষের জীবনে। হসপিটাল মানেই বেঁচে থাকার লড়াই, হসপিটাল মানেই বাঁচার জন্য নতুন একটা স্বপ্ন। আর যে মানুষগুলো হসপিটালের দিকে ছুটে আসে তারা শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্যই আসে, একটু সুস্থ থাকার জন্য, শরীরে ভিতরে একটু ভালো লাগবে এরকম একটা অনুভূতি ফিল করার জন্য প্রত্যেকটা মানুষ এখানে ছুটে আসে, শুধুমাত্র তাদের জীবনটাকে একটু সুন্দরভাবে আবার যাতে একটু ভালোভাবে হাঁটতে পারে, আবার একটু চলতে পারে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মানুষ হয়তো কখনো কখনো তার শরীরের কোনো না কোনো অঙ্গ বেঁচে থাকার জন্য কেটে ফেলতে হয় বাধ্য হয়ে। কি একটা জীবন না? আর আমরা সেই জীবনে আমাদের কত অহংকার, কত আধিপত্য, আমাদের কত চাওয়া পাওয়া, কত হিংস্রতা, কেন এটা? জীবন খুব কঠিন একটা জায়গা, জীবন খুব কঠিন একটা অবস্থান। আপনি যত চেষ্টাই করেন, যত কষ্টই করেন, আপনার নির্দিষ্ট মেয়াদ শেষ হলে আপনাকে আর 5টা মিনিটও থাকতে দিবে না, 5টা মিনিটও থাকতে দেবে না। এই মাটি আপনাকে খেয়ে ফেলবে, এই মাটি আপনাকে গ্রাস করে ফেলবে, আপনাকে বাঁচতে দিবে না, কোনোভাবেই বাঁচতে দিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।